প্রথমে আমি একটা লেখা তোমাদের কাছে পড়ে শোনাই, তারপর আবার আসছি তোমাদের কাছে কিছু কথা বলতে। আমি চাইলে এই বিষয় নিয়ে পোস্ট না করে ভিডিও করে অনেক টাকা ইনকাম করতে পারতাম, কিন্তু জানি না কেন ওই মহিলার কথা মুখ দিয়ে বলতেও আমার কেমন একটা অস্বস্তি লাগে। কিছু কথা আমি লিখে জানাতে চাই। আজ বেশ কিছু চ্যানেলে বলছে স্বামী মারা গেছে, স্বামী স্বামী, কে স্বামী, কার স্বামী, কিসের স্বামী? এভাবে যাকে তাকে দয়া করে আমার মৃত বাবার স্ত্রী বানিয়ে দেবেন না কেউ। আমার বাবা তাকে সিঁদুর পরায়নি, 12 বছর অন্যের সাথে সংসার করেছে। আর যদি কথার কথা তাপস কাকু বেঁচে থাকতো, তাহলে কি এই স্বামী মারা যাওয়ার নটঙ্কির শোক পালন আমরা ইউটিউবে কেউ দেখতে পেতাম? ন্যাকা ন্যাকা শোক পালন করে আজ অনেকের মাথা চিবিয়ে মন ভোলাতে পারে, কিন্তু আমি সেই আগের নরম মন্দিরা নই। আমি আজ এতটাই শক্ত যে আমাকে ভোলানো স্বয়ং ভগবানেরও হাতের বাইরে। সেদিন আমার চোখের সামনে আমার বাবাকে কেউ পা ছুঁয়ে ক্ষমা চায়নি, সেটা হয়তো লুকিয়ে করেছিল। যে প্রণাম সবার থেকে লুকিয়ে করতে হয় সেটাকে প্রণাম বলে না, চুরি করা বলে। আচ্ছা, আর রইল পরে বাবার বাড়ি, সেটা তো আজ কোনো প্রশ্নই ওঠে না। আমার বাড়িতে আমি আর কোনোদিন এই মহিলাকে অ্যালাউ করব না। তার কারণটা আমার একান্তই ব্যক্তিগত। 12 বছর কারোর সাথে সংসার করে আসার পর পৃথিবীর কোনো স্বামী তাকে আবার সম্মান দিয়ে ফিরিয়ে নিতে চায় বলতে পারো? আমার বাবা সেটা করেছিল। শেষ জীবনে মায়ের সাথে থাকার স্বপ্ন দেখেছিল, বুঝতে পারেনি এই বয়সে সে পুনরায় আবার ছেড়ে চলে যাবে। কারণগুলো বড়ই হাস্যকর। বাবা নাকি সবসময় মুখে ক্যামেরা ধরতো, বেশ করতো, রিলস করতে চাইতো, বেশ করতো, নিজের বরের সাথে ভিডিও করতে তারই বা এত ন্যাকামো কিসের? ওই ঝাঁপিয়ার ক্যামেরায় তো সারাদিন আসতে তো সমস্যা হয়নি। বাবার তোমাকে দেখিয়ে যদি ভিউজ হতো, ইনকাম হতো, তাহলে সেই টাকায় কি বাবা একা খেত না একা ভোগ করতো? তোমার পেছনেই সেই টাকা ঢালতো। আর কি দোষ ছিল? তুমি যেখানেই যেতে চাইতে বাবাও যেতে চাইতো। আহা গো, কি কষ্ট দিয়েছে বাবা তোমাকে। কোথায় উনি নিজেকে যুবতী সাজিয়ে ঝাঁপিয়ার সাথে রঙ্গ করতে যাবে, সেখানে কিনা আমার বুড়ো বাপটাও যাবে। শোনো বন্ধুরা, আমার পক্ষে আমার বাপের বাড়ির চাবি এই জীবনে মাকে দেওয়া সম্ভব নয়। এতে আমার বাবার আত্মার কষ্ট হবে। বাবার দেওয়া শাড়ি ফেরত দিতে তার যখন হাত কাঁপেনি, আমারও মনের কথা লিখতে হাত কাঁপছে না। এই তো গেল বাড়ির প্রশ্ন। আর রইল মানবিকতার প্রশ্ন, সেটা তো বিসর্জন দিতে পারিনি। আমাকে 10 মাস কষ্ট করে পেটে ধরেছিল, মাতৃদুগ্ধ পান করিয়ে পৃথিবীর আলো দেখিয়েছে। হাজারো কিছুর পরেও ধ্রুব সত্য সে আমার মা। বাড়ির চাবি ছাড়া, এই বাড়িতে থাকা ছাড়া আর্থিক সমস্যা হলে নিশ্চয়ই পাশে আছি, অসুস্থ হলেও আর্থিকভাবে পাশে থাকবো। আজ যদি বাবার সাথে থেকে যেত, একটা সম্মানের জীবন, স্বামী, মেয়ে, জামাই, নাতনি নিয়ে হেসে খেলে থাকতে পারতো, সে জীবনের নিশ্চিন্তের মাথার ছাদ থাকতো। কিন্তু ওনার তো ঝাঁপিয়ার কোলে ঝাঁপ দিতে বেশি ভালো লেগেছিল। হ্যাঁ, এই কথাগুলো লিখেছে আমাদের মন্দিরা। মন্দিরা তার মা সম্পর্কে এই কথাগুলো তার কমিউনিটির পোস্ট করেছে। ভীষণ ভালো লাগলো মন্দিরা, ভীষণ ভালো লাগলো। যদিও জানি মা মাই হয়, তারপরেও বলবো যে মা এই সময়ও তোমার পাশে এসে দাঁড়ালো না, এটা আর কিছু বলার নেই গো। মায়ের দুঃখে মেয়ে থাকবে পাশে, আর মেয়ের দুঃখে মা থাকবে পাশে, এটাই নিয়ম, এটাই হয়ে এসেছে, এটাই দেখেই আমরা বড় হয়েছি। কিন্তু আজকে এইরকম একটা চরম দুঃখের দিনেও তোমার পাশে এসে সে দাঁড়াতে পারলো না। তার কারণ সে নিজেও জানে যে সে তোমাদের এই সাংসারিক জীবনে সে থাকার উপযুক্ত নয়, বুঝেছো? তুমিও অনেক ভুল করেছো, সেও অনেক ভুল করেছে, ভুল দুজনেই করেছো, কেউ মানে একদম ধোয়া তুলসী পাতা নয়, আমিও জানি। কিন্তু ওনার প্রতি আমার এই রাগটার মানে মানে এই কথাগুলো বলার একটাই কারণ যে এত কিছু করার পরেও তোমার বাবা যখন তাকে নিয়ে এসেছিল, তাকে একটা শাড়ি শাখা পলা কিনে দিয়েছিল, সেইগুলোও উনি খুলে দিয়ে চলে গেছিলেন। ছি, এই জায়গার পর থেকে ওনাকে আর মানে কি বলবো, ওনার ভিডিও তো দূরের কথা, ওনার সম্পর্কেও কোনো কিছু আলোচনা করতে বিরক্তিকর লাগে সত্যি কথা বলতে কি। আমরাও কিন্তু সংসার করেছি, স্বামীর সংসার করেছি, আবার বৈধব্য জীবনও পালন করছি, কিন্তু এনার মতন এরকম একটা মানে ক্রিটিক্যাল মাইন্ডেড মানুষজন খুব কম দেখেছি। উনি একদম নেমোখারাম বেইমান টাইপের একজন মহিলা, আত্মসুখী, এটা হচ্ছে মেন ব্যাপার। ওনার কাছে ছেলে মেয়ে সংসার স্বামী নাতনি কোনো ব্যাপার নয়, ওনার কাছে ওগুলো কোনো ম্যাটার করে না। আজকে লাস্ট জীবনটা উনি কিন্তু ভালোভাবেই কাটাতে পারতো মেয়ে জামাই নাতনিকে নিয়ে। যেখানে তার হাজব্যান্ড মারা গেছে, মারা যাওয়ার আগে সে চেয়েছিল যে তার মানে স্ত্রীকে নিয়ে সংসার করুক, একসাথে দুজনে মিলে থাকুক। হ্যাঁ মানলাম মুখের ওপর উনি ক্যামেরা ধরতেন, ওনার সব কাজে উনি এসে এসে ক্যামেরা ধরে ধরে ওটাকে ক্যামেরা বন্দি করতো, সেটা ওনার পছন্দ ছিল না। তো সেটা তো নিজেরা বসে মীমাংসাও করে নেওয়া যেত। আর দুজনেই যখন ক্রিয়েটার, দুজনেরই তো ইনকামের জন্যই আজকে তারা চ্যানেল খুলে বসেছে এই বয়সে, তো দুজনেই দুজনকে দেখিয়েও তো পারতো নিজেদের মতন করে সংসারটাকে বাঁচিয়ে রাখতে। কিন্তু না, উনি চাইলেই তো হবে না, মানে তোমার বাবা চাইলেই তো হবে না, এত কিছুর পরেও মেনে নেওয়ার পরেও উনি তো সেই জায়গাটা ডিজার্ভ করে না যে একটা সংসার করব। এটা হচ্ছে ওনার কাছে কোনো ব্যাপার না। ওই কিছু সময় আসলাম, গল্প করলাম, খেলাম, সিঙ্গারা খেলাম, ফুচকা খেলাম, একটু মার্কেটিং করলাম, ব্যাস হয়ে গেল। এটাই ওনার মূল লক্ষ্য ছিল তোমার বাবার সাথে হয়তো শেষ জীবনে, জানি না। তবে চলে যাওয়ার পর তোমার বাবা যে হসপিটালে দেখতে আসতে দেয়নি, তার বাড়িতে আসতে দিতে চায়নি, খুব ভালো করেছে, খুব ভালো করেছে। তো যাই হোক, তুমিও এই কঠোর সিদ্ধান্তটা নিয়েছো, এটার জন্য খুব ভালো লাগলো। কারণ উনি এই সময় যখন তোমার পাশে আসতে পারলো না, বা তোমার বাবার শেষ সময় যখন এত অসুস্থ জানছে দেখছে তখনও আসতে পারেনি, একে ওকে তাকে দিয়ে খবর পাঠিয়ে আসতে চেয়েছে, কেন আসবে ওইভাবে? সে তো নিজেই সরাসরি চলে আসতে পারতো যে আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করেছি, আমি চলে গেছিলাম, আমি বুঝতে পারিনি তুমি এতটা অসুস্থ হয়ে যাবে, আমি এই সময় তোমাকে ছেড়ে কোথাও যাব না, এটা বলেও তো সে চলে আসতে পারতো, তাই না? ওই সময় তো মানুষের মনটা অন্যরকম থাকে। আমরা যখন সুস্থ স্বাভাবিক নর্মাল থাকি তখন আমরা একরকম মানসিকতা নিয়ে থাকি, আবার যখন অসুস্থ হয়ে যাই বা খুব একা হয়ে যাই তখন আবার আমাদের মন মানসিকতাটা পাল্টে যায়। তো ওই সময়ও তো আয়াটা থাকতো, আয়া থাকতো, তার সাথে সাথে যদি উনি থাকতেন তাহলে রাত্রিবেলাগুলো ওনাকে একা থাকতে হতো না, তাই না? একটু তো শান্তি পেতেই পারতেন, কিন্তু উনি সেই সবের অনেক ওপর দিয়ে যান আর কি, বুঝেছো? তো তুমি যে কমিউনিটি পোস্টটা করেছো ভালো করেছো, কারণ ওই বাড়িতে যখন উনি থাকতেই ও থাকলো না, তখন শেষ বয়সে আর থাকার দরকার নেই, আর তোমার ওটা দেখা দেওয়ার দরকার নেই, ওটা তোমার মেয়ের জন্য রেখেছো, একদম ঠিক করেছো, একদম আমি তোমার সাথে একমত। উনি ভীষণ বেইমান নেমোখারাম একজন মহিলা, না হলে গীতাদির মতন এরকম একটা মানুষকে উনি এরকম একটা কাজ করতে পারেন তার সাথে? আজকে গীতাদি না থাকলে পরে, তন্দ্রা না থাকলে পরে এই পুরনো চ্যানেলটা উনি আর ফিরে পেতেন না। অথচ ভিডিও করলেন, সেখানে একবারও না তার স্বামীর এরকম একটা ঘটনার কথা একবারও বললেন, আর না তার সাথে সাথে গীতাদি তন্দ্রা এদের নামগুলো করলো, মুনের নামটা করেছে, আর ওই কি যেন নামটা, সোহাগ, সরি আমি নামটা ভুলে গেছি, ওর নামটা করলো। কিন্তু যারা ওর মুনকে ইনসিস্ট করলো করার জন্য যে তুমি করে দাও করে দাও করে দাও, সে গীতাদির নামটা কিন্তু একবারের জন্যও নিল না। কতটা নেমোখারাম হলে পরে সেই কাজটা করতে পারে, কারণ গীতাদির বাড়িতে থেকে সে ভিডিও করা, ক্যামেরা ধরা, এডিট করা, কিভাবে কি করা যায় সবটাই শিখে এলো গীতাদির বাড়িতে থেকে। অথচ দেখো গীতাদির নামে কত বদনাম, কত কিছু করেছে যে গীতাদিই ওর চ্যানেলটা মনিটাইজেশন করতে দেয়নি, ভুলভাল করে দিয়েছে, কত বদনাম। হ্যাঁ, গীতাদির কথা অন্য চ্যানেলে লোকজন বলছে, সেই তো দিয়েছে, না হলে কি করে পাবে লোক? গীতাদিকে কিভাবে অপমান করলো, গীতাদির মতো মানুষ হয় না। আমি গীতাদির বাড়িতে থেকেছি, গীতাদি আমার বাড়িতে থেকেছে, আমরা দুজনে দুজনের বন্ধুর মতন একসাথে বেড়াতে গেছি, খেয়েছি, গল্প করেছি, শুয়েছি একসাথে। আমি মানুষটাকে অনেক কাছ থেকে দেখেছি, আর সেই মানুষটার চোখের জল ফেলিয়ে দিয়েছে। কত অসভ্য না হলে এইরকম কাজ করতে পারে। আজকে তন্দ্রার মনেও একটা বড় কষ্ট, তারপরেও সে নিজের চ্যানেলের দিকে না তাকিয়ে মুনকে নিজের মানে বারবার করে ফোন করে করে বলেছে তুমি কাকিমার চ্যানেলটা করে দাও, ঠিক করে দাও, ঠিক করে দাও। আর মুনও ওই সময় মানে মুন খুবই রেগে জেগেছিল যে তোমাদের নিয়ে এত কিছু করার পরেও তোমরা চাইছো ওর চ্যানেলটা মনিটাইজ হোক, ওর চ্যানেলটা ফিরে পাক। কিন্তু দেখো এদেরকে নিয়ে ওনার একটা কোনো কথা নেই যে না ওদের জন্য আজকে আমি ফিরে পেলাম, ওদের কাছে একটা কৃতজ্ঞতা বোধ জানানো নেই। তা সে কি করে তার মেয়ে জামাই নাতনির কাছে সংসার করতে আসবে বলো তো? পারবে না, একদম পারবে না থাকতে। তো দেখা যাক ওনার ভবিষ্যৎ কি হয়। দুটো চ্যানেলের এখন উনি মালিক, তো দুটো চ্যানেল কিভাবে সামলায় আমরাও দেখি। তো আমি কখনোই চাই না কারোর কোনো খারাপ হোক, উনি খারাপ থাকুন, আমি চাই না। তো ওনার স্বামী স্বামী যে ব্যাপারটা, এইটা আর সত্যি হাস্যস্কর হয়ে গেছে ব্যাপারটা। আজকে ওনার ভিডিওটা দেখে না সত্যি করেই কিন্তু খুব খুব রাগ হয়েছে, ভীষণ মাথাটা গরম হয়েছে যে কি ওনার কাছে স্বামীর কথাটা মুখ থেকে বের করাটা কোনো ব্যাপার ছিল না। উনি চ্যানেলটা ফিরে এসেছে, আবার তোমাদের কাছে আসবো, কাজটা মিটে যাক। ওনার কিসের কাজ? ওনার তো আর কোনো কাজ টাজ করার দরকার নেই। কি দরকার আর ওনার কাজ করার দরকার নেই। 12 বছর তো উনি অন্যের সংসার করেই এসেছেন, তাহলে আর তার কাজ করে কি লাভ? তো যাই হোক, লাস্টবারের বার সিঁদুর কিন্তু আমাদের মন্দিরার বাবা কিন্তু ওনার মাথায় পড়েনি। উনি নিজে সিঁদুর পরে ক্যামেরার সামনে এসে বলেছিল তোমাদের কাকু আমাকে সিঁদুর পরিয়ে দিয়েছে, তোমাদের দাদু আমাকে সিঁদুর পরিয়ে দিয়েছে। অ্যাকচুয়াল ও কিন্তু সিঁদুর পরায়নি, মানে ওনার হাতে সিঁদুর উনি পরেননি। উনি বহুত চালাক, বহুত বদমাইশি বুদ্ধি সম্পন্ন একটি মহিলা। তো সেই জন্য মা আর মেয়ের কথা আজকে কিছু বললাম। মেয়ে যেমন মাকে বেছে খেয়েছে, মা হয়তো মেয়েকে বেছে খায়নি, কিন্তু নিজেকে এত নোংরা জায়গায় নিজে নামিয়ে নিয়ে গেছে যে আজকে আর তার প্রতি করুণাটাও হয় না। বিশ্বাস করো, যার স্বামী হারিয়ে গেছে না, আমরা জানি স্বামী হারানোর কষ্টটা কি। আমি, গীতাদি, এরা আমরা বুঝি স্বামী হারিয়ে যাওয়ার কষ্টটা কি। তো সেখানে দাঁড়িয়ে ওনার প্রতি কোনো কষ্ট আমাদের হচ্ছে না, ওনার প্রতি কোনো ফিলিংস আমাদের আসছে না। কিন্তু তবুও বলবো উনি ভালো থাকুক, সুস্থ থাকুক, যেখানেই আছে ভালো থাকুক, কিন্তু সংসারটা করতে পারতো, শেষ জীবনটা নিজের মাথার উপর ছাদটাও পেতেন, মেয়ে নাতনি জামাইয়ের থেকে সুযোগ সুবিধা, পাশে থাকা সব কিছুই উনি পেতেন। কিন্তু আর তার সেই কপাল নেই, আর কপালে সেই জিনিসটা কোনো দিন তার হবে না। কারণ মন্দিরা যে ডিসিশনটা নিয়েছে একদম ঠিক ডিসিশন নিয়েছে, কারণ সেই সময়ও সে তার বাবার কাছে, তার মেয়ের কাছে আসেনি। তো কিছু বলার নেই।
যা করেছে মন্দিরা নিজের বিবেচনা বুদ্ধি দিয়ে করেছে, আর উনি যেটা ভালো বুঝেছে সেটাই করেছে। তো দেখা যাক কি হয়। একবারের জন্য ওনার মুখ থেকে বলতে শুনলাম না যে তোমাদের কাকুর কাজ, তোমাদের দাদুর কাজ, আমি আমার সাধ্য মতন করব, কোনো মন্দিরে গিয়ে আমি একটু কাজটা করব, তার আত্মার শান্তি কামনা করব। যতই হোক ওনাকে তো ফিরিয়ে নিতে চেয়েছিল, সেই মানসিকতা, সেই মানবিকতাটাও ওনার মধ্যে নেই। কি অদ্ভুত, কি তেজ, কি অহংকার, কি ফুটুনি, বাপরে বাপ। আর ওই ঝাপিয়া ঝাপিয়া নিজের ঝাঁপ একদম পুরো খুলেছে, বন্ধ করেছে, খুলেছে, বন্ধ করেছে এই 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 ইয়েকে নিয়ে, ছামিয়াকে নিয়ে। তো এই ছামিয়া ঝাপিয়া মিলে যা পারে করুক, তুমি তোমার মতন থাকো, তোমার পেছন মানে সাথে আমরা সবসময় আছি, আমি থাকছি সবসময়, এটুকু বলতে পারি। আমি কোনো আমরার মধ্যে আমি নেই, সবার থেকে আমি কিন্তু আলাদা, এটুকু তোমরা সবাই জানো যে সোমাদি কোনো কিছুর মধ্যে থাকতে চায় না এখন আর। তো সেই জন্য বলছি, যা দেখি সেটা নিয়ে বলি, যেটুকুনি ভালো লাগে তোমাদের সেটুকুনি দেখো, তা কিছু করার নেই, কিছু বলার নেই আর তোমাদের কাছে। তবে মন্দিরা, তোমার পাশে আমি সবসময়ের জন্য আছি। ভালো থেকো বাবা, সুস্থ থেকো, এটুকুনি বলবো, কারণ তুমিও আমার মেয়েরই মতন। এর থেকে তো আর বড় কিছু বলা যায় না, এর থেকে বড় কিছু আর বলা যায় না। তুমি আমার মেয়ের মতন, সেই জন্য তুমি যে ডিসিশনটা নেবে তুমি ভেবেচিন্তেই নেবে, এটুকুনি আমি তোমায় বলতে পারি। ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।